হ্যালো বন্ধুরা, সকাল হতে না হতেই তোমাদের কাছে চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। আমি প্রথমে চলে যাই আমাদের মাই আর্নিং অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে। তো প্রথমে প্রবেশ করা পরে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে আমাদের ওয়েবসাইটের খুব চমৎকার করে ব্যানার সাজানো আছে এবং এখানে প্রজেক্টগুলো সাজানো আছে। তো আজকে আপনাদেরকে দেখানোর মূলত কি যে আজকে আমার বাইশ তারিখ সকাল হতে না হতে ভাই কি পরিমাণ ইনকাম বা কি পরিমাণ টিম থেকে কমিশন পাইছি এইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো <clears throat> প্রথমে চলে যাই থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনারা দেখতেই পাবেন খুব চমৎকার করে আমার প্রোফাইলটি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ছবি, প্রোফাইল পিক এবং আমার নাম এবং আমার রেফার কোড এবং সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ চমৎকার করে লাইভে। তো লাইভে সব খুব চমৎকার করে দেখতেছো। তো আমি যদি মনে করেন আমার ইনকাম হিস্ট্রির ভিতরে চলে যাই, তো এখানে চলে গেলাম। তো এখন দেখো কি পরিমাণ কমিশন, সকাল কয়টা বাজে, বারোটা একে আসছে, বারোটা একে দেখো, বারোটা একে কয় পয়সা, তিরিশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা। দেখেন ভাই এত পরিমাণ কমিশন পাইছি যেটা কি বলবো, মাত্র তিরিশ টাকা দিয়ে ভেরিফাই করে এত এত কমিশন, এত এত কমিশন উপভোগ করব যেটা আমি বোঝাতে পারি নাই, বুঝতে পারছেন, নিজেও বুঝতে পারি নাই যে তিরিশ টাকা দিয়ে ভেরিফাই করে এত কমিশন। তো ভাই এখনও যারা তিরিশ টাকাকে ছোট মনে করে বসে আছেন, দেখেন এখনও কিন্তু আমার কমিশন শেষ হয় নাই। দেখেন নিচে কিন্তু কমিশন আসতেই আছে, চলতেই আছে। তো এখনও যারা ভেরিফাই করেন নাই, তিরিশ টাকা দিয়ে অ্যাকাউন্ট করেন নাই, তাদেরকে আমি সাজেস্ট করব খুব দ্রুত অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সাথে বিজনেস পার্টনার হয়ে আপনিও এইভাবে একটি ইনকামের সুযোগ করে নিন। তো এখনও যারা ভাবছেন যে আমি লিঙ্ক এবং রেফার কোড কোথায় পাবো, কোন চিন্তার কোনো কারণ নাই। আমার কমেন্ট বক্সে আপনারা সকল সব কিছু পেয়ে যাবেন, লিঙ্ক এবং আমার রেফার কোড সব কিছু পেয়ে যাবেন।